এটা কে? এটা কে? কে এটা? কারে দেখাচ্ছি? হাই টাটা বল, টাটা দিদে, টাটা দিদে। Hey guys, good morning সবাইকে, welcome tycoon ব্লগে সবাইকে স্বাগত। আর যেহেতু আজকে আমি এখন বাজে হলো এগারোটা বাজে, আমি সকাল অনেক সকালে উঠেছি। উঠে এক জায়গায় গেছিলাম প্লাই কিনতে, আর প্লাই মানে মাল কিনতে গেছিলাম কাজ করবো বলে। যেহেতু মালটাল কিনে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর কি বলবো মালটাল কিনে সাইডে রেখে এসেছি। আমার লাগে মেশিন, মেশিন কিনা নেই, মেশিন নিয়েও আমার কাছে নেই, আমি কাজ কিছু করিনি। আমি চলে এসেছি রুমে। আর আমি আর সময় যে এখানে কচুরি নিয়ে এসেছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, খেতে হবে, খেতে পেয়ে গেছে, কাল রাতেরবেলা কিছু খাইনি। আর এখানে ফল নিয়ে এসেছি, যেহেতু আমার শরীরটা অনেকটাই ক্লান্ত, তার জন্য একটু ফল টল খেতে হয়, নাহলে শরীরটা ঠিক হচ্ছে না। তাও খেতে তো হবে, কিছু করার নেই। দেখা যাক আগে কি করি না করি, সব ইন্টারেস্টিং ব্লগে সব কিছু থাকবে। বাই। কত জায়গা ঘুরে আমি চলে এসেছি এখন রুমে, কি বলবো। ফার্স্টে দিদি বাড়ি গেছি, যেখানে কাজ করিনি গিয়ে, আর কিছু মালপত্র ছিল না কিছু, তার জন্য কাজ করিনি। তারপরে গেলাম যন্ত্রপাতি কিনতে, আর যেখানে যন্ত্রপাতি বিক্রি হয় সেখানে পাইনি। তারপর কত দূর গেছি, তিন কিলোমিটার সাইকেল চালিয়ে গেছি, সেখানে আমি এত একটা ভালো যন্ত্র পাইনি, কি বলবো, এত মুড খারাপ হয়ে গেছে। এখন পাপা পুরো ব্যথা হয়ে গেছে। তারপর তো ফার্স্টে সবজির দোকানে গেছিলাম, সবজি সবজির লোকটা আমার কাছে চেনে, দেখা হয়েছিল, ওবার এগুলো দিল, দিল মানে ফিরতে থোড়ি দেয় নাই, টাকাতে দিয়েছে, কিনতে হয়েছে। বললো নিয়ে যা, কম টাকায় দিয়ে দেবো। আর এখন বাজে হলো সাড়ে একটা বাজে, একটা বাজে। আর বলেছে এখন তো লাস্ট বাজার অল্প কিছু আছে, নিয়ে চলে যা, কম টাকায় দিয়ে দেবো। ভালো জিনিস ছিল, কুল ছিল, কুল নিয়ে এসেছি। কুলতে খাইনি যেহেতু অনেক খাইনি, একটা না কটা খেয়েছিলাম অনেক কদিন আগে একজন দিয়েছিল। আর কটা মটরশুঁটি নিয়ে এসেছি, আর আর কিছু নিয়ে আসিনি। আর এখন স্নান টান করবো, এখন অনেক টাইম হয়ে গেছে, স্নান টান করি ফার্স্টে, তারপর দেখি কি করা যায় আগে। আর দিদিভাই খেতে দিদিভাই খেতে দেখা করে এসেছি, খাওয়ার জন্য বলে এসেছি, সেটা করা হবে না। বলে খেতে আমি দেখাচ্ছি, এই যে এই যে কচুরির সাইজ, এই যে সাইজ কচুরি, আর চারটে কচুরি দশ টাকা, তরকারি দিয়েছি। আর যদি কম পড়ে আমি মুড়ি খেয়ে নেবো, যেহেতু এই করা কচুরিতে হবে না কিছু, আর মুড়িতে খেতেই হবে। মুড়ি খাওয়া যাক ফার্স্টে, কচুরি খাওয়া যাক, তারপর দেখি কি করা যায় না করা যায় স্টার্টিংয়ে। আমি গেছিলাম দোকানে অনেক মাল মতো কিনতে, কাজের যেহেতু কিছুই পাইনি, দোকান বন্ধ ছিল। আর এখন চলে এসেছি মুদিখানা দোকান, না ইয়ে সবজির দোকান, যেখানে সব সবজি। তুই কি করলি, কি করলি, কি করলি তুই? কি হচ্ছে, কি হচ্ছে? দাপাস দাপ দাপাস ইয়া কে? আমি দে, আমি দে, আমি দে, দে দে, একটা দে, একটা আমি হ্যাঁ ঠিক না? ফোন দেখাবো না, ফোন দেখাবো না, কেন দে বল। এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে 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 এদিকে, পড়ে যাবে। গিয়ে কেটা কে এটা কে কে এটা কারে দেখাচ্ছিস? ইয়ে হাই বা টাটা বা টাটা দিদে, টাটা দিদে। আগে কিছু বলবি? বল। হুম কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় কোথায়? হ্যাঁ যাবি না কোথাও? কেন? হুম নামতে পারবি নিচে? নামতে পারবি নিচে? পারবি সত্যি? তা নাম দেখি, নাম। যদি পড়ে যাস? হ্যাঁ যদি পড়ে যাস তাহলে কি হবে? কি দেখাস? কই চটি তোর? হুম কি? চ উপরে চ, উপরে চ, উপরে উপরে। হ্যাঁ দপাইস দপাইস। ইয়ে ইয়ে দেখছিস কে এটা পরিষ্কার? কে এত এত পরিষ্কার কে? তুই? যা উপরে যা, উপরে যা, দাঁড়া গেট লাগাই। ধর হ্যান্ডেল ধর, ধর হ্যান্ডেল ধর, হ্যাঁ লাগা, ধর এটা ধর, ধর টান, আরেকটু আরেকটু, এই এই আস্তে ছেড়ে দে, ছেড়ে দে। দেখাস হয়ে গেছে। চ উপরে চ, তো কাজে ক্লিয়ার। টিকি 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 টিকি, অন্ধকার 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 অন্ধকার। D D D D D D D D. ওহ কি পরিষ্কার। এই তার মা কি করছে? ডাল পড়ে গেল। এই পড়ে গেছিল মাকে ডাল দেখতে দেখতে। যা ঘরে যা, ঘরে যা। এখানে বসবি? বস। কি বল, কোথায় বসে আছিস তুই এখন? হ্যাঁ ইয়ে ইয়ে ইয়ে। ঠিক আছে, যেহেতু আমি আজকে কাজে বাজে কিছু যাইনি, আর দেখি যে বিকালে আমি দিদি বাড়ি খেয়েটা কমপ্লিট করে এসেছি। যেহেতু আজকে আমার কাজে যাওয়ার কথা ছিল দিদি বাড়িতে, কি বলবো এমন ঘুমিয়ে ঘুমিয়েছি যে এখন আমি ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে হলো নটা বাজে। আর এখন আমি যাবো দিদি বাড়ির কাজে, দেখি কি কাজ করতে পারি কি না, দেও তার ঠিক নেই কেউ। আর ফার্স্ট স্টার্টিংয়ে যাওয়া যাক দিদি বাড়িতে কাজ করতে। আমি চলে এসেছি দিদি বাড়িতে, দিদি বাড়ি অনেকক্ষণ এসেছি এসেছি। আর এখন বাজে হলো সাড়ে এগারোটা, আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর আমি এখন চলে যাবো বাড়িতে, একটু সাথে ঘুরে নিই, একটু ঘুরিয়ে নিই বাইরে, মানে বাইরে না, বাইরে প্রচুর ঠান্ডা ঘরে, তাই তো? তাই তো? হাই বল, হাই বল, বাই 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 বল সবাইকে, বাই বাই, গুড নাইট। আজকে বলে একটা শেষ, সবাইকে টাটা।